ঘাটাল পৌরসভায় সকাল থেকে বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী হিরণ প্রচার শুরু করলো। দিনভর রয়েছে একাধিক কর্মসূচি।
आगे चले, आगे से आगे। ठीक আছে।
বাবু আছে, মন্ডল সভাপতি।
আরে ভুল নেই।
ভালো থাকতে হবে। আমাদের ঘাটাল নিঃসন্দেহে, ঘাটাল বিধানসভা নিঃসন্দেহে। আমার মন্ডল প্রেসিডেন্টরা, মহিলা মোর্চার সভানেত্রীরা।
কাজের মানুষ, কাজের মানুষ, কাজের
আমি খালি একটা ব্যাপার বুঝতে পেরেছি যে প্রধানমন্ত্রী ঘাটাল মাস্টার প্রকল্প অ্যাপ্রুভ করে দিয়েছে, তার ডকুমেন্ট আপনাদেরকে তুলে ধরেছি। যদি কারোর ঘাড়ে দম থাকে, চ্যালেঞ্জ রাখলাম আপনাদের ক্যামেরার মাধ্যমে, এই ভোটে জেতার পর প্রধানমন্ত্রীর অ্যাপ্রুভ করা ঘাটাল মাস্টার প্রকল্প করব। যদি মুখ্যমন্ত্রীর ঘাড়ে দম থাকে, যদি সাংসদের ঘাড়ে দম, প্রাক্তন সাংসদ তো 2024-এর পরে, যদি ঘাড়ে দম থাকে তো ঘাটাল মাস্টার প্রকল্প আটকে দেখাবে। যদি দম থাকে, প্রধানমন্ত্রী রেল লাইনটাকে অ্যাপ্রুভ করে দিয়েছে, পাঁশকুড়া থেকে ঘাটাল থেকে ইরফালা হয়ে আরামবাগ, যদি ঘাড়ে দম থাকে, চ্যালেঞ্জ রইল আপনাদের ক্যামেরার মাধ্যমে, আটকে দেখাবেন। জেতার পর রেল লাইন শুরু করব, ঘাটাল মাস্টার প্রকল্প শুরু করব, দুটোই প্রধানমন্ত্রীর অ্যাপ্রুভ করা প্রজেক্ট। আর আপনাদের যে বন্ধ হয়ে গেছে গোল্ড হাব, গত বছর ফিতে কেটেছিলেন, তারপরে সে গোল্ড হাব বন্ধ হয়ে গেছে, সেই বন্ধ হওয়া গোল্ড হাব আবার আমরা শুরু করব। দেখি কার ঘাড়ে কত দম আছে।